সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দর্শক, আজকে পবিত্র জুমার দিন। এই দিন এমন একটি সময় রয়েছে যেই সময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বান্দা অথবা বান্দির দোয়া কবুল করে থাকেন। দর্শক শ্রোতা, অনেক আলেম ওলামা বলেছেন জুমার দিন জুমার নামাজ পড়ার পরে বান্দা যখন আল্লাহ তাআলার দরবারে দোয়া করে তখন দোয়া কবুল হয়ে থাকে। কিন্তু অধিকাংশ আলেম ওলামাদের মতে জুমার দিন আসরের নামাজের পর বান্দা যদি কিছু নেক আমল করে আল্লাহর দরবারে দোয়া করে তখন আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করেন। দর্শক, আজকে এমন একটি আমল আমরা শিখব যে আমলটি শুক্রবার দিন আসরের নামাজের পরে পাঠ করা যায়, তাহলে মহান আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ মাফ করবেন এবং আশি বছরের ইবাদতের সওয়াব বান্দার আমল নামায় দান করবেন। দর্শক শ্রোতা, তাহলে চলুন আমরা আমলটি দেখে নেই। আশি বছরের গুনাহ মাফ এবং আশি বছরের ইবাদতের সওয়াব লাভ। দর্শক শ্রোতা, শুক্রবারের বিশেষ দুরুদ হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর নিজ জায়গা থেকে উঠে দাঁড়ানোর পূর্বে আশি বার পাঠ করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। দর্শক, আমি দুরুদটি আবার বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। দর্শক, এই দুরুদটি যদি জুমার দিন আসরের নামাজের পরে আশি বার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবেন এবং আশি বছরের ইবাদত করার সমতুল্য সওয়াব তাকে দান করবেন।